দর্শক, আলোচনা শুরুর আগেই অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
কোথাও খবর আছে আপনার? 52 কিলোমিটার জায়গা, চিকেন নেক যেটারে বলি, 52 কিলোমিটার জায়গা পুরোটাই যে ইন্ডিয়ান সেনাবাহিনী আমাদের বিজিবিরা অলরেডি 3 কিলোমিটার ভিতরে ঢুকাই দিছে। তার মানে 3 কিলোমিটার আমাদের জায়গা অলরেডি ইন্ডিয়ান সেনাবাহিনী দাঁড়াই গেছে, 52 কিলোমিটার। গতকাল পর্যন্ত খবর ছিল। আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এক জায়গায় বলছেন যে আমি শুনছি যে 62 কিলোমিটার জায়গাতে কোন একটা গ্যাঞ্জাম চলতেছে, একটু দেখার জন্য। সে এখনো স্বীকার করে নাই যে আমাদের অলরেডি কিলোমিটারকে কিলোমিটার জায়গায় ইন্ডিয়ান সেনাবাহিনী অলরেডি ঢুকে গেছে গা ভিতরে। কি করবেন এখন আপনি? সব দিকে একটা প্রেশার আছে। আবার অনেকে মনে করতে ভাই আমেরিকান ওই যে তুলসী গাবার্ড বলছেন যে আমরা ইয়ে করব না, কি জানি রিজিম চেঞ্জ করব না, এটা নিয়ে অনেকে আনন্দে আছেন। সেইখানে একটা টুইস্ট কি জানেন, তুলসী গ্যাবার্ড বলেন আর ওই যে রজার মিলার বলেন বা যাই বলেন, সব কে কি বললো সেটা না, বিষয় হচ্ছে ট্রাম্প ভাই কি কইছেন। ট্রাম্প ভাই সকালে বলবে যে মাসুদ তোমাকে আমি স্বরাষ্ট্রমন্ত্রী বানালাম, বিকালে বলবে যে রফিক তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, না আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন না রফিক স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে। তো ওরা কে কি বললে এটা বিষয় না, মূল বিষয় হচ্ছে ট্রাম্প মুখ দিয়ে কি বলছে। ট্রাম্প কিন্তু সব জায়গায় চুপ। সব যদি ডট গুলা মিলান আপনি একদম দেখবেন যে খুব সুন্দরভাবে। ওইদিকে আমাদের আমেরিকান রাষ্ট্রদূত এখন যিনি আছেন ভারপ্রাপ্ত, উনি অনেক ফুল নিয়ে ইউনূস সাহেবের সাথে দেখা করছেন। এই ফুলের মধ্যে একটা বার্তা আছে নির্ঘাত, যে ফুল কিসের বার্তা দেয়। এদিকে আবার জাকির নায়েক দেখেন আপনি, উনি আসবে বলছেন। সেখানে ঢাকা ইউনিভার্সিটিতে আমি আরেকটা টিভিতে দেখছিলাম যে বলতেছিল যে ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা যে বিশাল প্যান্ডেল করবে, একটা সমাবর্তন অনুষ্ঠান করে জাকির নায়েককে ডিগ্রি দিবে, বিশ্বের কাছে একটা বার্তা পাঠাবে ঢাকা ইউনিভার্সিটি। এদিকে আসবে ইন্ডিয়া যখন বললো যে তারা আসলে আমাদের হাতে তুলে দিতে হবে, এরপরে আসতে চুপ। এখন সরকার বললো কি আমরা ওনাকে আনার অনুমতি দিব না। কেন? আপনারা না বলে চোখে চোখ রেখে কথা বলবেন ভাই। তারপরে বলতেন বলে জাকির নায়েকরা আমরা আপনাকে দিব, okay well and good, Zakir Naik আপনার দেশের জন্য ক্ষতি, বাংলাদেশের জন্য শেখ হাসিনা ক্ষতি, আসেন আমরা বন্দি বিনিময় করি। সেইটা করার সাহস কিন্তু দেখাইলেন না ওনারা। জাকির নায়েকরাই না আসার জন্য নোটিশ দিয়ে দিলেন যে ভাই আপনি আইসেন না, আপনি আইলেই আমাদের মুসিবত। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। সুতরাং আপনি যেটা বলেন যে সেনা, আবার আসি সেই সেনা, সেনাদের যে বিষয় আরো অনেক গন্ডগোল আছে যেগুলো আস্তে আস্তে বের হবে। আবার একটা জিনিস হইতে পারে কি জানেন, সেনাবাহিনী প্রধান আপনার কোন একটা বিদেশি চ্যানেলে যেন বক্তৃতা দিয়েছিলেন, মনে আছে যে 18 মাসের ভিতরে ইলেকশন চাই।
তার মানে ডিসেম্বরের ভিতরে। এমনও হইতে পারে যে, এবং সেনাবাহিনী নিয়ে প্রচুর বদনাম দেখছেন তো আপনি বিভিন্ন টক শোতে, কেউ কেউ হাঁটুর তলায় এদের বুদ্ধি, কেউ কেউ উড়াইয়ে দিব, হাসনাত আব্দুল্লাহ কয় যে আমরা সেনাপ্রধান বানাইয়া দাও, তারপরে ওই ব্যারিস্টার ফুয়াদ কয় যে সোপরাইয়া গালা দাঁত ফালাই দিব, সেনা প্রধানের গালাগালি করে, এগুলো সব মিলে এত সেনাবাহিনীর চিন্তা করছে ওকে আমরা উঠা যাই, এরপরে দেশে কি অবস্থা একটু দেখো বাবা, তোমরা আবার কানবা, তারপরে আমরা আমাদের সিদ্ধান্ত নিব। এটাও হইতে পারে। সব দিক বিবেচনা করতে হবে আপনারে। সব দিক বিবেচনা করলে দেখেন ওই যত যাই কিছু বলবে না, সর্বশেষ ঘটনা একটা ভাই ইলেকশন হবে না, না হওয়ার যত কিছু করার দরকার সবই করবে।
প্রতিদিনই কিন্তু কোনো না কোনো জায়গায় ভায়োলেন্স হচ্ছে। যেমন আমরা চিটাগং আজকে হইলো যে আমাদের প্রার্থী সে জনসংযোগ করতেছে, ওখানে তার কর্মীকে গুলি করে মারছে, কিন্তু রাস্তার মধ্যে গুলি করে মারে বলছে। তো এখন মনে করি এখানে কিন্তু প্রতিদিনই কিন্তু মানুষকে খুন করতেছে, তাও কিভাবে গুলি করে না, কিন্তু সবচেয়ে বড় জিনিস গুলি করে মধ্যযুগীয় কায়দায় যেভাবে কোপায় কোপায় মারতেছে, প্রতিদিন আসে, প্রতিদিন আসে ধর্ষণের সংবাদ আসছে, প্রতিদিনই লাশের সংবাদ আসতেছে। এখানে সেনাবাহিনী থাকা অবস্থায় যেখানে মানুষকে সেনাবাহিনীকে ভয় বলেন, শ্রদ্ধা বলেন, ভয় পায়, যেভাবে হোক ভয় পায়, ভয় পাবে। এরা যারা সন্ত্রাসী এরা তো ভয় পাবে সেনাবাহিনীকে, আর যারা আমরা সাধারণ জনগণ তারা সেনাবাহিনীকে শ্রদ্ধা করি। যারা সন্ত্রাসী ওরা এই সেনাবাহিনী থাকা অবস্থায় এত এত ভায়োলেন্স হচ্ছে, এত কিছু খারাপ কাজ করতেছে। এরপরে এখন সেনাবাহিনী কিন্তু যখন উঠায় নিতেছে, মানুষের মধ্যে একটা উদ্বিগ্ন আসতেছে, উদ্বিগ্ন সবাই কিন্তু এই জিনিস নিয়ে কিন্তু আলোচনা করতেছে যে এখন কি হবে। মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক অলরেডি কিন্তু ছড়ায় পড়ছে যে এই যদি সেনাবাহিনী উঠে চলে যায় তাহলে তো রাস্তাঘাটে চলাই কঠিন হয়ে যাবে, কিন্তু সন্ধ্যার পরে তো মানুষ বের হইতে পারবে না, কারণ সেনাবাহিনী যদি কমে যায় তাহলে তো তোমরা সার্ভিস ঠিক মতো দিতে পারবে না। এটার মধ্যে মানুষের মধ্যে আতঙ্ক কিন্তু অলরেডি বিরাজ করতেছে। এখন এটা কিন্তু মানুষ কিন্তু অলরেডি কিন্তু এটা নিয়ে আলোচনা করতেছে এবং মানুষের একটা জিনিসই বলে যে রাশেদ ভাই যেটা বলতেছে, আসলে নির্বাচনটাই আসলে কি পিছানো কি হবে কিনা সেটাই একটা বড় ব্যাপার হয়ে দাঁড়াইতেছে। তা আমরা তো বলতেছি আগে যে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুব কম, কিন্তু বর্তমানে যতটুকু সময় আসতেছে, যখন আগে বিশ্লেষকরা কিন্তু বিভিন্ন বিশ্লেষকরা কিন্তু বিভিন্নভাবে বিশ্লেষণ করছে যে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হয় সেক্ষেত্রে নির্বাচনটা কিভাবে সম্ভব, তাও আবার একটা বৃহত্তর একটা অংশকে কিন্তু নির্বাচনে কিন্তু বাইরে রাখা হয়েছে। বিশেষ করে আমরা কিন্তু প্রথম থেকে বলতেছি যে আওয়ামী লীগের 50% সমর্থক রয়ে গেছে ফিল্ডে। তো অনেকেই অনেকগুলি স্বীকার করে নাই, যারা আমাদের বিশ্লেষণ করে ফিল্ডে মিডিয়াতে। আমি আগে যারা দেখতাম 25%, 30%, 35% দিত। যেমন আজকে আমি আমাদের গোলাম মাওলা রনি ভাইয়ের একটা ভিডিও শুনলাম, উনি নিজে স্বীকার করলো যে 50% আওয়ামী সমর্থক আছে।
যেহেতু রনি ভাইয়ের মতন লোক একজন স্বীকার করছে, তখন কিন্তু জিনিসটা কিন্তু আসলে মার্কেবল। তাহলে কিন্তু এখন কিন্তু অনেকেই কিন্তু এই জিনিসটাতে আসবে যে 50%, এটা একমাত্র 50% যদি দেখা জাতীয় পার্টি আছে ধরেন, সব মিলে আরো অন্যান্য ছোট ছোট দল আছে, সব মিলে ধরেন 55-60% মানুষের কি বাইরে রাখে নির্বাচনটা হইলে এটা আসলে কি ধরনের নির্বাচন হবে। এখন এইটাও একটা মানুষের মধ্যে আতঙ্ক ঢুকতেছে, তা আসলে কি নির্বাচনটা সঠিক মতো হবে কিনা, সময় হবে কিনা। এখন মানুষের মধ্যে কিন্তু ভয় ঢুকে গেছে, আতঙ্ক ঢুকে গেছে যে আসলে সেনাবাহিনী যেখানে 30,000 সেনাবাহিনী থাকা অবস্থায় আইন শৃঙ্খলা ইনি আইন রক্ষা করতে পারছে না, আইন শৃঙ্খলা, সেখানে সেনাবাহিনী উইথড্র হয়ে যায়, তাহলে আপনার এভাবে কি রক্ষা হবে? তার উদ্দেশ্য কি? তাহলে উদ্দেশ্য নিশ্চয়ই আর অন্যরকম উদ্দেশ্য, মানুষ কিন্তু বলা বলি করতেছে এই জিনিসটা নিয়ে। কারণ এখন যখন আপনার ভায়োলেন্স সঙ্গে বেড়ে যাবে, চিন্তায় রাহাজানি খুন কাবারি বেড়ে যাবে, তাহলে কিন্তু সরকারের একটা সুযোগ হবে কিন্তু যে নির্বাচন এই মুহূর্তে সম্ভব না। তার মানে উদ্দেশ্য কিন্তু ওইটাই। এবং অন্যান্য জিনিস যেগুলো আছে, যে বিএনপির সাথে যে অন্যান্য দলগুলির যে একটা টানাপোড়েন চলতেছে, আপনার ওই যে 7 দিনের একটা আলটিমেটাম দিছে যে এর মধ্যে আপনারা ইয়ে হবেন, আপনার সমঝোতায় আসবেন, সমঝোতায় আসবেন, সমঝোতা না আসলে কি হবে, এই যে একটা বিশৃঙ্খলা, এগুলি নিয়ে কিন্তু একটা মানে মানুষের মধ্যে বিশাল একটা আতঙ্ক অলরেডি কাজ করতেছে। আসলে আদৌ নির্বাচন হবে কি না, এবং নির্বাচন সেনাবাহিনী উঠায় নিতেছে, নির্বাচনটা কি আসলে কি এটা কি সুযোগ করে দিতেছে মানুষকে ভায়োলেন্সের মধ্যে উদ্বুদ্ধ করার জন্য? এবং উদ্বুদ্ধ কি, মানুষ কিন্তু ভয় পাইতেছে, সোজা কথা, যারা সাধারণ মানুষ ভয় পাইতেছে এখনই যে সেনাবাহিনী চলে যায় তাইলে কি হবে। এখন এটা কি সরকারের কি প্ল্যান না প্ল্যান আমরা আসলে বুঝি না। আবার বিএনপিকে একটা ইয়ে করে দিছে, কিন্তু একটা মানে টাইম দিয়েছে 7 দিন, এর মধ্যে যদি বিএনপি যদি না মানে বা জামাত যদি না মানে, এনসিপি যদি না মানে, মানে সমঝোতা হইলো না, তাইলে কি হবে? তাহলে একটা ভায়োলেন্স হবে। এইখানে আসলে আপনার একটা বড় প্রশ্ন যে আসলে কোন উদ্দেশ্যে কে কি করতেছে, চাল খেলতেছে। তা আমরা ইতিমধ্যে যতগুলি দেখতেছি যে আমরা যতগুলি যাই কিছু আশা করি না কেন, বা ওই যে বিশ্বে বিএনপি বড় দল হিসাবে ওনারা যাই কিছু আশা করুক না কেন, কিন্তু আসলে কাজের কাজ কিছুই হইতেছে না। যেমন আমাদের বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি কিন্তু ওই দিন কিন্তু একটা এমন একটা হতাশাজনক কথা বলছে উনি কিন্তু, যে এরকম তো হওয়ার কথা ছিল না, ওনার এরকম তো কথা ছিল না। তার মানে কি উনি কিন্তু নিজেই একজন সংখ্যা প্রকাশ, যেহেতু একটা বৃহৎ দলের কিন্তু উনি চেয়ারম্যান ভারপ্রাপ্ত, উনি যদি মানে হতাশা প্রকাশ করে তাহলে সাধারণ জনগণ তো হতাশা প্রকাশ করে স্বাভাবিক ব্যাপার। কিন্তু উনি কিন্তু সত্যিকার কর্তা বিএনপির লোক, বা ওনারা কিন্তু বুঝতেছে যে ওনারা কি ধরনের গেরা করলে আসলে নির্বাচনটা, বিএনপি কিন্তু বারবার কিন্তু বলতেছে নির্বাচনটা বানচাল করার জন্য চেষ্টা করতেছে। তো এটা কার উদ্দেশ্য করে বলে এরা প্রকাশ করে না। আবার মাঝে মধ্যে দুই একজনের বলে স্বৈরাচারের দোষ, সাবেক স্বৈরাচারের দোষ, এগুলো তো বলে হলে বিএনপির নেতারা। আবার তাহলে সরকার পক্ষ থেকে বলতেছে, সরকারি দলও বলতেছে,
বিএনপি তো ইঙ্গিতে একটা বলেই, রফিক ভাই, বিএনপি ইঙ্গিতে এই কথা বলে, আবার সব শেষে বলে ওই আওয়ামী লীগের কথাটা বলতে চায় আর কি, যে আওয়ামী লীগ বানচাল।
হ্যাঁ আচ্ছা। আবার সরকারের পক্ষ থেকে বলতেছে কি, সরকারের উপদেষ্টা বলতেছে, বা আমাদের প্রধান উপদেষ্টা দিন বললো যে যেভাবে হোক একটা পক্ষ আছে নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করতেছে, বা বড় আঘাত এরকমটা আসবে যে নির্বাচনটা বানচাল হয়, এটা কারা বুঝে দিতে যাচ্ছে? এখন ওনাদের যে কার্যক্রম দেখি তো বুঝতেছে পাবলিক, কিন্তু পাবলিক শুনেন, মানুষ কিন্তু একটা সময় কিন্তু ঘুরের মধ্যে থাকে, একটা চিন্তা চিন্তা হঠাৎ করে একটা জিনিস সামনে এসে বলে মানুষ ঘুরের মধ্যে পড়ে যায়, পড়ে গেলে কি করবে কোনো দিশা পায় না, অথবা খারাপ কাজ করলে নাহলে ভালো চুপ থাকে, চুপ থাকে পরে যখন চিন্তা করে, পরে ঠান্ডা হয়ে গেলে পরে দেখলে রে রে এটা, পরে কিন্তু বুঝতে পারে। এখন মানুষ কিন্তু একটা ঘুরের মধ্যে ছিল, এখন কিন্তু মানুষ বুঝতেছে যে কারা কারা এই জিনিসগুলি নির্বাচন কারা নষ্ট করতে চাইছে, কারা ইয়ে করতেছে।